নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত দিব্য জ্যোতিষ চ্যানেলের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব বৃষ রাশির আদর্শ জীবনসঙ্গী কে।
বৃষ রাশি হচ্ছে ভালোবাসা, স্থায়িত্ব আর নিঃশব্দ প্রতিজ্ঞার প্রতীক। এই রাশির জাতক জাতিকারা ধীর, স্থির এবং সর্বদা বাস্তবের মাটিতে পা রেখে চলে। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র। শুক্র হচ্ছে প্রেম, রোম্যান্স, সৌন্দর্য, শিল্প আর শান্তির দেবতা। তাই তো এদের জীবনে প্রেম মানে এক গভীর স্নিগ্ধ অভিজ্ঞতা।
তাহলে কে হতে পারে বৃষ রাশির আদর্শ জীবনসঙ্গী? জ্যোতিষ মতে বৃষ ও কন্যা রাশির জুটি হচ্ছে শ্রেষ্ঠ মিল। এই দুটি রাশি পরস্পরের আদর্শ সঙ্গী হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা বাস্তববাদী, নিষ্ঠাবান ও গোছানো। বৃষ ও কন্যা উভয়েই কাজ পাগল, ধৈর্যশীল ও নিরাপত্তাপ্রিয়। প্রেম কিংবা দাম্পত্য জীবনে এই জুটি গড়ে তোলে একে অপরের প্রতি নিঃশর্ত শ্রদ্ধা।
বৃষের জন্য পরবর্তী আদর্শ জুটি হতে পারে কর্কট। কর্কট হল এক আবেগপ্রবণ, স্নেহশীল ও পারিবারিক রাশি। তাদের প্রেম মানে নিরাপত্তা, যত্ন, ঘর বাড়ির উষ্ণতা। এই জুটি গড়ে তোলে গভীর আবেগের সংযোগ। এরা নিঃশব্দে পরস্পরকে বুঝতে পারার সম্পর্ক তৈরি করে। এই জুটি একে অপরের সামনে নিজেকে খুলে বলতে পারে, কোনো দ্বিধা নেই।
বৃষ ও মকর এই দুই রাশির বন্ধনও অত্যন্ত দৃঢ় হয়। দুজনেই বাস্তববাদী, পরিশ্রমী এবং ভবিষ্যৎ সচেতন। মকর হয়তো একটু রাশভারী আর নিয়মপন্থী, আর বৃষ কিছুটা আরামপ্রিয়। তবে এই বিপরীতধর্মী স্বভাবই তাদের সম্পর্কের ভারসাম্য রক্ষা করে। এই জুটি একসাথে অর্থনৈতিক লক্ষ্য পূরণ করে। এরা এক দীর্ঘস্থায়ী প্রেম বা দাম্পত্য জীবন গড়ে তোলে।
বাকি অন্যান্য রাশির সাথে বৃষের মিল কেমন, চলুন এক ঝলকে দেখে নিই। বৃষ ও মেষ কিছুটা চ্যালেঞ্জিং। মেষের তাড়াহুড়া আর বৃষের ধীর গতি মেলে না।
বৃষের সাথে বৃষ ভালো, কিন্তু দুজনেই একগুঁয়ে হলে সংঘাত হতে পারে।
মিথুনের সঙ্গে মিল হতে হলে গভীর বোঝাপড়া দরকার।
বিপরীত মেজাজের জন্য পরস্পরের মধ্যে দূরত্ব তৈরি হয়।
বৃষ ও সিংহের জুটিতে সংঘর্ষ হতে পারে, কারণ দুজনেই কর্তৃত্ব চায়।
তুলার সাথে সম্পর্কে সৌন্দর্যের প্রতি ভালোবাসা মিললেও মানসিক মেলবন্ধন দুর্বল হয়।
বৃষ ও বৃশ্চিক হচ্ছে বিপরীত রাশি। এদের প্রেম গভীর হতে পারে, কিন্তু মাঝে মধ্যে দূরত্ব তৈরি হয়।
ধনুর সাথে জুটি হলে দ্বন্দ্ব হতে পারে। ধনু হচ্ছে স্বাধীন চেতা, কিন্তু বৃষ নির্ভরশীল।
বৃষ ও কুম্ভের মধ্যে দূরত্ব ও মতভেদ হয়ে থাকে।
বৃষ ও মিন এর জুটিতে দারুণ মেল, দুজনেই কোমল হৃদয়ের, শান্তিপ্রিয়।
বন্ধুরা, জন্মরাশি অনেকটাই নির্দেশ দিতে পারে। পারফেক্ট ম্যাচ পাওয়ার জন্য শুধু রাশি মিল নয়, জন্মকুণ্ডলী অনুযায়ী পূর্ণ মিল দেখা প্রয়োজন। তাই আমরা সবসময় বলি, একবার জন্মছক দেখে চন্দ্র রাশি, নবম ভাব, সপ্তম ভাব সব বিচার করে তারপর সিদ্ধান্ত নেওয়াই উত্তম। সম্পর্কের গভীর মিল খুঁজতে হলে দেখে নিন আপনার ও সঙ্গীর চার্ট। ধন্যবাদ। আপনার জীবন হোক প্রেম ও রোমান্সে ভরপুর।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।